আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাদের সামনে এসে কিছু কথা বলার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া তান আলহামদুলিল্লাহ। আপনি কি গুনাহ ছাড়তে পারছেন না? আল্লাহর দয়া থেকে নিরাশ হবেন না। একটা জিনিস মাথায় রাখবেন, শয়তান যখন আল্লাহ তাআলার সঙ্গে চ্যালেঞ্জ করেছিল, ইয়া আল্লাহ আমি আপনার বান্দাকে পথভ্রষ্ট করেই ছাড়ব, তখন আল্লাহ বলেছিলেন, তুই তো শয়তান শয়তান, তুই যতবার আমার বান্দাকে পথভ্রষ্ট করবি, যতবার আমার পথ থেকে সরিয়ে নিবি, আমি ততবার আমার বান্দা যদি আমাকে আমার কাছে একবার দু হাত তুলে চোখের পানি দু ফোঁটা ফেলে খাস দিলে তওবা করে, একবার যদি আস্তাগফিরুল্লাহ পাঠ করে, আমার বান্দা আমার কাছে বলে, আমি তার সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে নেকির দ্বারা পরিপূর্ণ করে দেবো। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তো রহমান, আমার আল্লাহ তো রহিম, আমার আল্লাহ তো গফফার, আমার আল্লাহ তো গফফুর। আসেন আমার আল্লাহর কাছে দু হাত তুলে চাই। কতবার কতবার অন্যায় করব, যতবার অন্যায় করব, যেখানে যে অবস্থায় আছি আমি বুঝতে পেরেছি আমার ভুল শুধরানো প্রয়োজন, আমি আল্লাহ তাআলার কাছে দু দু হাত তুলে দু হাত তুলে শুধু চাইবো। আমার মন অস্থিরতাশীল করতেছে, আমার মন প্রচুর অস্থির, আমি দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাই। দুই রাকাত নামাজে দাঁড়িয়ে নামাজের পরে দু হাত তুলে আল্লাহর কাছে চাই, আল্লাহ তাআলা অবশ্যই অন্তর্যামী, আল্লাহ তাআলা অবশ্যই মাফ করে দেবেন। আসেন আল্লাহ এখনই খাস নিয়ত করে এখন থেকে এক ওয়াক্ত নামাজও ছাড়বো না, প্রত্যেক দিন তাহাজ্জুদ পড়ার অভ্যাস গড়ে তুলি। আল্লাহ তাআলা চাহে তো আমার আপনার গুনাহকে নেকির দ্বারা পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তো বলেছেন, আমার বান্দা কতবার গুনাহ করবে, আমার বান্দা কতবার আমার পথ থেকে সরে যাবে, যতবার আমার বান্দা আমার পথ থেকে সরে যাবে ততবারই যদি আমার বান্দা আমাকে তওবা করে, আমার বান্দার সমস্ত গুনাহকে আমি মাফ করে দেবো। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শয়তান যখন বলেছিল এই কথা, শয়তানের তো পাল্টা জবাবে আল্লাহ বলেছিলেন, তুই তো শয়তান শয়তান, তুই কতবার আমার বান্দাকে ধোকা দিবি। আসুন, শয়তান তো রমজান মাস চলছে, শয়তান বন্দি আছে, কিন্তু আমার নফস শয়তানকে আমি যদি কন্ট্রোল না করতে পারি, আমার নফস শয়তানকে যদি আমি কন্ট্রোল না করতে পারি, আমার নফস শয়তান যে যা বলে আমি যদি তাই করতে থাকি, তাহলে কিন্তু কাল কঠিন কিয়ামতের মাঠে মুসিবত আর মুসিবত, মুসিবতে কিচ্ছু করার থাকবে না। নবীর সাফায়াত যদি পাইতে হয়, নবীর সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, নবীর জীবন বিধানকে আঁকড়ে ধরতে হবে, নবী যেভাবে চলেছেন সেভাবে চলতে হবে, নবী যে পথ দেখিয়ে গেছেন সেই পথে হাঁটতে হবে, নবীর সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, নবীর সুন্নাহকে ভালোবাসতে হবে, নবীর দেখানো পথ অনুযায়ী চলতে হবে। নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আমি আপনি কি পারছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে? অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নবী দাঁড়িয়ে রেখেছেন, নবীর সুন্নাহ দাঁড়িয়ে রাখা, আমি আপনি কি দাঁড়িয়ে রাখতে পারছি? অবশ্যই দাঁড়িয়ে রাখতে হবে। দাঁড়িয়ে রাখি বা না রাখি, দাড়িওয়ালা মানুষকে পছন্দ করতে হবে। নবী লম্বা জামা পরেছেন, আমি আপনি পারছি কি লম্বা জামা পরতে? লম্বা জামা পরতে পারছি না। লম্বা জামাওয়ালাকে সম্মান করতে হবে, পছন্দ করতে হবে। আমি আপনি তলবি এলেম হতে পারি নাই, আমি আপনি আলেম হতে পারি নাই, আলেমদেরকে মহব্বত করতে হবে, আলেমদেরকে ভালোবাসতে হবে, আলেমদেরকে সম্মান করতে হবে। প্রিয় ভাই, আমরা সাধারণ মানুষ যারা আছি তারা আলেমদেরকে ভালোবাসবো, আলেমদের সঙ্গে খানা খাবো, আলেমদের সাথে সুসম্পর্ক গড়ে তুলবো ইনশাআল্লাহ। নবীর দেখানো পথ অনুযায়ী চলবো, নবীর সুন্নাহকে আঁকড়ে ধরবো, নবীকে ভালোবাসবো ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আমার আপনার গুনাহকেও মাফ করে দিয়ে নেকির দ্বারা পরিপূর্ণ করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যতবার পাপ করছেন, ভালো কথা, আপনি একবার পাপ করেছেন তওবা করেছেন, আবার পাপ করছেন তওবা করছেন, আবার পাপ করছেন তওবা করছেন, আবার পাপ করলেন, আবার তওবা করবেন, খাস দিলে তওবা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার গুনাহকে মাফ করে দেবে। আসেন ভাই, আপনাকে আল্লাহর কাছে একটাই দোয়া, একটাই ফরিয়াদ, আমার দ্বীনি ভাইদেরকে সবাই কবুল করে নাও, আমার মুসলিম ভাইদেরকে কবুল করে নেও আল্লাহ। আল্লাহর পথে ফিরে আসুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসারে চলুন, ইনশাআল্লাহ আমরা একদিন না একদিন তার আদর্শ বাস্তবায়ন করতে পারবো। বাংলাদেশের প্রেক্ষাপটে এখন একটা সময় ছিল স্বাধীনভাবে টুপিদারি হয়তো কেউ পড়তে পারতেন না, টুপিদারি পড়তে ভয় করতো, কিন্তু এখন বাংলাদেশের প্রেক্ষাপট তো অন্যরকম। আসুন এখন থেকে আমরা অভ্যাস করতে পারি। বর্তমান মাহে রমাদান মাস চলছে, আমরা যারা নামাজে নামাজে অলসতা ছিল, নামাজে নামাজ পড়তে পারতাম না, এখন তো অভ্যাস গড়ে তুলতে পারি ভাই, এখন তো অভ্যাস গড়ে তুলতে পারি। আমরা এখন অভ্যাস গড়ে তুলব। পবিত্র মাহে রমাদান মাস আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, রোজা রাখার চেষ্টা করব। কিন্তু লোক দেখানো রোজা রাখবেন না, লোক দেখানো রোজা রাখার কোনো কিন্তু সোয়াব নেই। মাথায় রাখবেন সব কিছু হচ্ছে আল্লাহর রাজি খুশি মতো। আপনি রোজাও রাখলেন, মিথ্যা কথাও বললেন, অশ্লীল কাজও চালিয়ে গেলেন, আপনার ওই পানাহারের কোনো গুরুত্ব আল্লাহ তাআলার কাছে নেই। আপনি রোজা রাখবেন খাস দিলে আল্লাহর রাজি খুশির জন্য, আপনি খাস দিলে মিথ্যা কথা বলবেন না, আপনি ইমানের সঙ্গে রোজা রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো আপনার সমস্ত গুনাহকে মাফ করে দেবে। আর আল্লাহর দয়া থেকে এখন নিরাশ হবেন না। আপনি এখন গুনাহ ছাড়তে পারছেন না, আবার তওবা করবেন। আপনি এখন ঋণগ্রস্ত আছেন, আল্লাহর কাছে দু হাত তুলে চাইবেন। আপনি এখন আপনি ঋণগ্রস্ত আছেন, দুই রাকাত গহীন রাতে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলবেন, আমার আল্লাহ চাহে তো আপনার ঋণ পরিশোধ করে দেওয়ার তৌফিক দান করবে। আপনি অসুস্থ আছেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলবেন। আপনি দিনাদায়ে জর্জরিত, আপনার পরিবারে অসুস্থতা যাচ্ছে না, আপনি দু হাত তুলে দোয়া করবেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার পরিবারের সুস্থতা দান করবে। আপনি কোন অবস্থায় কোন হালতে আছেন, আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করবেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আপনার সুব্যবস্থা করে দেবে। বলেন আমিন আমিন। আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে আল্লাহর দয়া দয়া থেকে নিরাশ হবেন না কোনো সময়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।